আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব সুন্দর, আর অনেকগুলি ঢেঁড়সের ফুল ফুটছে মাশাআল্লাহ, ফুলগুলো দেখতেও অনেক সুন্দর লাগতেছে। তো তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন, তো ভিডিওটা শুরু করার আগে একটু বলে নেই, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর স্কিপ করে না দেখলে আশা করি কিছু না কিছু এখান থেকে জানতে পারবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি নতুন যাদের ভালো লাগে তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঢেঁড়স গাছে কিছু ঢেঁড়স আছে, তো আজকে কয়েকটা ঢেঁড়সও উঠাবো এখান থেকে। তো এই যে অবশ্যই এই ভিডিওটুক, এই মাঝখানের এই ভিডিওটুক গতকালকে আমার বিকালে করা, তো যার কারণে ফুলগুলি আর এখন দেখতে পারবেন না। তো যাই হোক, এখানে চার তিন চারটা ঢেঁড়স আছে, তো আজকে ঢেঁড়সগুলো উঠিয়ে নিব। দেখা যায় ঢেঁড়স একদিন দেখলেই দ্বিতীয় দিন যদি খাওয়ার উপযুক্ত হয় তার সেদিন না উঠালে তারপরের দিনে আবার শক্ত হয়ে যায়। তো এই জন্য একটু কচি থাকতেই আসলে ঢেঁড়সগুলো উঠিয়ে নেওয়া ভালো, কারণ আর নিজের গাছের জিনিস অত শক্ত করে বা অত বাতি করে খাওয়ার কোনো মানেই হয় না। তো যার কারণে ছোটো অবস্থায় আমি আজকে ঢেঁড়সগুলো উঠিয়ে নিব। তো এগুলি চাইলে আরেকটু বড় করা যেত, তো আমি আর বড় করব না। দেখেন ধরার সাথে সাথেই কিন্তু একবারে ঢেঁড়সগুলো কিন্তু ভেঙে যাইতেছে। তো যাই হোক, এইরকম ফলন আলহামদুলিল্লাহ পাওয়ার জন্য কী কী খাদ্য দিই, কী কী করি সবসময় ভিডিওতে বলি, তারপরেও আজকে ভিডিওর মাঝখানে বলে দেবো কী কী খাবার দিই, কী কী পরিচর্যা করি। ঢেঁড়স গাছ হোক বা অন্যান্য যে কোনো গাছই হোক, সব গাছের পরিচর্যা কীভাবে করি সবসময় তো বলি, তারপর আজকে আবার একটু বলে দেবো ইনশাল্লাহ। আর এই যে আমার লাউ গাছে আলহামদুলিল্লাহ আবার কিছু লাউ পড়ছে। লাউ গাছটা কিন্তু খুবই ছোট, তো মনে হয় না সবগুলি লাউ একসাথে বড় হবে। তারপরও ফুল যেহেতু ফুটছে সেহেতু আর রিস্ক না নিয়ে পরাগায়ন করে দিছি। তো আলহামদুলিল্লাহ রিজিকে যেই কটা থাকে সেই কটা ইনশাল্লাহ অবশ্যই পাবো। আর এই যে আজকে দুটো চাল কুমড়ার হ্যাঁ ফুল ফুটছে, তো এখন একটু হ্যান্ড পলিনেশন করে দেবো। তো যারা ভালো করে জানেন না যে হ্যান্ড পলিনেশন কীভাবে করতে হয়, তো আশা করি তারা একটু দেখে নেবেন। আর বেশিরভাগ মানুষই জানেন যারা আমরা বাগান করি হ্যান্ড পলিনেশন কীভাবে করতে হয়। স্ত্রী ফুল আর পুরুষ ফুল সেটা রেণুগুলো একসাথে করে দিতে হয়, তাহলে দেখা যায় যে ফলগুলি টিকার চান্স অনেকটাই বেশি থাকে। তো এই যেভাবে করে আজকে আমার দোনোটা ফুল আমি একটু পরাগায়ন করে দেব। আর পরাগায়ন করে একটা জিনিস করে দিবেন, ফুলগুলা যদি সম্ভব হয় মুখটা পাতাগুলি পাপড়িগুলি একসাথে করে একটা রশি বা একটা কিছু দিয়ে একটু বেঁধে দিবেন। না দিলেও হয়, কিন্তু বেঁধে দিলে একটু ভালো হয় কি, তখন দেখা যায় যে আবার যখন ভ্রমরগুলো বসবে তখন সেই রেণুগুলা দেখা যায় ভ্রমরের সাথে সাথে, ভ্রমরের পায়ের সাথে সাথে কিন্তু সেটা কিন্তু আবার চলে যাবে। তো রিস্ক না নিয়ে যদি একটু পাপড়িগুলো একসাথে করে মুখটা বেঁধে দেওয়া যায়, যেমন লাউয়ের কাছে আমি করেছি, লাউয়ের একটু আগে দেখালাম, তো সেরকমভাবে কিন্তু করে দিতে পারেন, তাহলে আর রিস্ক থাকে না। বা দেখা যায় অনেক জোরে বাতাস আসে বা যদি হঠাৎ করে বৃষ্টিও নামে, তাহলে কিন্তু দেখা যায় যে গাছগুলোর পাপড়িগুলো কিন্তু পড়ে যায়, তখন আর সেই রিস্কটা থাকে না। তো যাই হোক, আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন, ছোট মাচাতে বা ছোট জায়গায়ও কীভাবে বরবটি চাষ করা যায় আর কোন বরবটির জাতের ফলন কেমন সেটা এবার জানাবো। কারণ এবার আমি দুই তিন রকমের বরবটি চাষ করছি। আমার যারা পুরনো বন্ধু আছেন তারা তো জানেন সবসময় আমি একটা বরবটি করি, সেটা হচ্ছে একটু সাদা হয়। তো আলহামদুলিল্লাহ সাদাটার ফলন কিন্তু অনেক বেশি হয়, অনেক সুন্দর হয়। তো এই যে দেখেন শুরুতে আমার গাছগুলো একটু দেখিয়ে নিই। আলহামদুলিল্লাহ নতুন করে আমার যে সাদা বরবটি এই যে আসা শুরু হয়ে গেছে, আর ফলনও মাশাআল্লাহ ইনশাল্লাহ আশা করি আপনাদের আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর গাছগুলি তো আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর আছে। আমার এখানে তিনটা টবে এই সাইডে আপনার বরবটি আছে, এক একটা টবে চারটা করে গাছ আছে, আমার চারটা আছে, তিনটাও আছে। তো এই যে দেখেন এখানে কিন্তু চারটা গোড়া আছে, একটু খেয়াল করলে দেখতে পারবেন। তো এটার মধ্যেও হ্যাঁ তিনটা তিনটা হ্যাঁ চারটা, এটার মধ্যে চারটা গাছ আছে। আর এটার মধ্যে কিন্তু একটা আমি লাগিয়েছি বড় বরবটি, সবুজ বরবটি, আর একটা কিন্তু আর দুই তিনটা কিন্তু ওই যে আমার আগের যে বরবটি ছিল সেখান থেকে কিন্তু একলাই বিচি বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই যে একটা সাদা বরবটি এখানে বড় হয়ে গেছে, আসলে আমি আগে দেখি নাই ওই চিপার মধ্যে। তো এরকম সাদা বরবটিগুলো এই সাইজের হয়, আর একটু বড় হয় আর একটু মোটা হয়, তো একটু কচি থাকতে আমি ছিঁড়ে নেব যে এটা হচ্ছে সাদা বরবটি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার বেশিরভাগ গাছে কিন্তু সাদা বরবটি, শুধু দুইটা গাছ আমার সবুজ বরবটি। তো ফলন কেমন হয়, যে যে যেটা এখন দেখাচ্তেছি সেটা হচ্ছে সবুজ বরবটি। তো এটার ফলন কেমন হয় সেটা বলবো। আর ছোট জায়গায় দেখেন আমার এই যে বরবটিগুলা আমি কিন্তু কত পরিমাণে ঝোপালো হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, সেটা কিন্তু দেখিয়ে বুঝতে পারতেছেন। এই ঝোপালোটা কিন্তু এমনি এমনি হবে না। আপনাদের এই আগাগুলি যখনই দেখবেন যে এক হাত বা দেড় হাত বড় হয়ে গেছে, তখনই কিন্তু আপনারা আগাগুলি ছেঁটে দিবেন, মানে আগাগুলি ছোট সামনে দিয়ে ছোটো করে কেটে দিবেন। আগাগুলি যত কাটবেন তত কিন্তু ব্রাঞ্চ বের হবে, আর তত কিন্তু আপনাদের গাছ ঝোপালো হবে, আর তত কিন্তু এখানে ফলন বৃদ্ধি পাবে। লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, চাল কুমড়া গাছ, এগুলো কিন্তু one G two G three G করলেই কিন্তু হয়ে যায়। আর আপনার বরবটি যত পরিমাণে কাটেন কোনো সমস্যা নেই, ফলন কিন্তু আলহামদুলিল্লাহ বেশি পাবেন। আর এই যে মাচাটা দেখালাম এখন, খুব ছোট্ট একটা মাচা, কিন্তু সেই মাচার মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলি কত সুন্দর পরিমাণে হয়েছে। তো এখানে তো দেখলেও বোঝা যায় না যে এত ছোট্ট একটা মাচার মধ্যে আমার এতগুলি গাছ কিন্তু এখানে খুব সুন্দর করে হয়েছে। আর এতগুলি ঝোপালো হওয়ার একটাই কারণ, এই যে এইমাত্র যে শাখাটা আমি ভেঙে দিলাম ডগার মাথাটা, এরকম করে কিন্তু আমি সপ্তাহে একবার করে প্রতিটা আমার সামনে যতটাই ডোগা পড়ে সবগুলি কিন্তু আমি এরকম করে মাথা কিন্তু কেটে দিই। মাথা কেটে দেওয়ার ফলে কিন্তু আমার গাছগুলি মাশাআল্লাহ অনেকটা ঝোপালো হয়েছে। আর আশা করি প্রতিটা পাতার গিট থেকে কিন্তু ফুল বেশি আসা শুরু হয়ে যাবে। এই যে এখন যেহেতু ফুল আসা শুরু হয়ে গেছে, তো ইনশাল্লাহ আশা করি খুব সুন্দর ফুল আসা শুরু হবে। আর কিছুদিন আগেও কিন্তু এই বরবটি গাছে কিন্তু অনেকে জাপ পোকা আক্রমণ করছিল, সেই জাপ পোকাগুলি তো এখন আলহামদুলিল্লাহ ওষুধ দেওয়ার পরে সরে গেছে। আর আমি যে খাবারটা দিই গাছের মধ্যে সেটা হচ্ছে এই খাবারটা। এই খাবারটা কিন্তু আমি সবসময় আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে সরিষার খোল ভিজানো পানি। এটার মধ্যে আমি গতকালকে আমার আগে সরিষার খোলগুলো শেষ হয়ে গেছে, তো এখন আবার নতুন করে কিন্তু আমি এখানে সরিষার খোলগুলো ভিজিয়ে রাখছি। তো এর সাথে যদি আপনারা কি অন্য কিছু দিতে চান তাহলে সামান্য একটু যদি রাসায়নিক দিতে চান তাহলে আপনাদের হচ্ছে যেটা পটাশ যে সারটা আছে, আপনাদের আমাদের হাতে এক মুঠোর থেকেও কম একটু পটাশ সার এটার মধ্যে দিয়ে দেওয়া যায়। যদি দিতে চান তাহলে একটু পটাশ সার এখানে দিয়ে দিবেন। আমিও এবার একটু দিয়ে দিছি। আর দিয়ে দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে যখন আমি এটা থেকে এক মুখ করে খাবার নিয়ে আমি আমার গাছে দিব, এক মুখ করে খাবার কিন্তু আমি ডিরেক্টলি গাছে গোড়ায় দিয়ে দেবো না, ওই এক মগের সাথে আমি কিন্তু আরও সাত থেকে আট মুখ কিন্তু পানি মিশাবো। তো এইভাবে করে যখন তখন পাতলা হয়ে যাবে, তখন পাতলা হলে তখন আর ওই সামান্য একটু রাসায়নিক সার যখন আমার গাছের গোড়া যাবে তখন কিন্তু গাছের কোনো ক্ষতি করবে না। এটা করে আমার যে সরিষার খোলটা সেটা শক্তিটাও কিন্তু আর বৃদ্ধি পাবে, আর গাছও কিন্তু একসাথে তার প্রয়োজনীয় দুটো তিনটা খাবার কিন্তু একসাথে পেয়ে যাবে। আর সরিষার খোল তো গাছের জন্য অনেকই ভালো, সেটা আমরা যারা বাগান করি সবাই জানি। তো সরিষার খোল যদি গাছে দেওয়া যায় এই সময়ে, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কিন্তু ফলন বা অনেক সুন্দর কিন্তু উপকার পাওয়া যায়। আর এরকম বরবটি গাছ এরকম ফ্রেশ সবুজ রাখার জন্য আপনাদের গাছে অবশ্যই ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে, কারণ পোকা যদি একবার গাছে আক্রমণ করে তাহলে কিন্তু সহজে সরানো যায় না। তো অল্প থাকতে আপনারা চেষ্টা করবেন গাছের পোকা দমন করতে। তো এই পাশে আমার আরেকটা বরবটি গাছ আছে, সেটাও চলেন আপনাদের সাথে শেয়ার করি, সেটাতেও ফলন কেমন হয়েছে। আর এখানে কিছু মালবরি পাকা শুরু হয়ে গেছে। তো এই যে আরেকটা বরবটি গাছ দেখেন, মাচাটা কিন্তু খুবই ছোট, এখানে কিন্তু তেমন কোনো মাচাই নাই, কয়েকটা রশি জাস্ট আমি এখানে টেনে টেনে কিন্তু এখানে কিন্তু বেঁধে দিছি। এই যে এখানে কিন্তু কয়েকটা রশি শুধু বেঁধে দিছি আর একটা লাঠির মধ্যে। তো সেটার মধ্যে দেখেন কত সুন্দর করে গাছটা কিন্তু বড় হইতেছে। আর এই যে বরবটি, এই যে সবুজ বরবটি, তা আসলে আমি এবার কোনোবার তো আমি সবুজ বরবটি ফলন করি নাই, তো এভাবে যেহেতু শখের জন্য করছি, দেখতে সুন্দর লাগে, তো সেই কারণে বুঝলাম যে সবুজ বরবটির চেয়ে কিন্তু আমার যে সাদা বরবটির যে যাত্রা আছে সেটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই বেশি ধরে। আর সবুজটাও ধরে কিন্তু একটু কম ধরে, মানে সাদাটার তুলনায় দেখতে পারলাম যে সবুজটা একটু কম ধরে, মানে ফুলগুলো একটু কম আসে আর কি। যদি ফুল কম আসে তাহলে তো ফলন অবশ্যই কম হবে।
আর আরেকটা যেটা দেখা যায় যে হ্যাঁ, সবুজ সাদা বরবটিতে যেরকম ব্রাঞ্চ বের হয়, সবুজ বরবটিতে কিন্তু ওরকম তেমন একটা ব্রাঞ্চ খুব একটু কম বের হয়। যদি আগা আরও পিঞ্চ করে কেটে দেওয়া যায় তাহলে হয়তো আরেকটু বের হবে, কিন্তু সাদার চাইতে সবুজটার ফলন একটু কমই হয়। সেটা কারণ সাদাটা একসাথে ধরলে যখন ধরা শুরু হয় একসাথে ফুল এসে কিন্তু একসাথে ধরা শুরু হয়। আর সবুজ বরবটিটা খেয়াল করে দেখলাম একটা দুইটা ফুল আসে, তো একটা দুইটা ফুল আসলে দেখা যায় যে সেখান থেকে একটা ফুলে ফলন হয়, আবার আরেকটা ফুল থেকে যায় বা আরেকটা ফুল পরে ধরে, তো এরকম করে আসে আর কি। তো এটাও খারাপ না, এটাও ভালো, খুব সুন্দর লম্বা হয়, বড় হয়। তো ফলনের দিক দিয়ে হয়তো বা একটু ফলনটা কম হয়, তো দেখতে সুন্দর লাগে, লম্বা হয়, বড় হয়, বা খেতেও মোটামুটি ভালো, অত খারাপ না। কিন্তু সাদা বরবটিটা ফলনও বেশি হয়, খেতেও সবুজটার থেকে একটু বেশি ভালো হয়, কারণ সেটা একটু মিষ্টি বেশি হয়। তো আপনারা যারা বাগান করেন তো এরকম করে বাগান করতে পারেন। আলহামদুলিল্লাহ আশা করি খুব সুন্দর একটা ফলন পাবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এরকম করে খাবারটা রেডি রাখবেন, খাবারটা রেডি রাখলে যখনই আপনার গাছের প্রয়োজন হয় তখনই কিন্তু আপনার গাছে দিয়ে দিতে পারবেন। আমি গতকালকে বিকালবেলা খাবারটা ভিজিয়েছি, তো আজ থেকে তিন থেকে চার দিন পরে আমি কিন্তু আবার গাছে কিন্তু খাবারটা দিয়ে দেবো। তো এখনও দেই নেই, যার কারণ কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করছি গাছের গোড়ায় কিন্তু আমি সবজির খোসা পচিয়ে সেটা কিন্তু টবের গোড়ায় গর্ত করে কিন্তু আমি কিন্তু মাটির নিচে দিয়ে দিছি। তো আপনারাও এরকম করে দিয়ে দিবেন। আর এই যে হচ্ছে আমার ছোট্ট বরবটির বাগান, বরবটি গাছগুলা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দেখতে। তো আপনারাও করবেন, ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।